দু দুবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় তবে একটা বিয়েতেও পাননি সুখ প্রথম স্ত্রী তাঁর উপর এনেছিলেন গাঢ়স্থ হিংসার অভিযোগ আর দ্বিতীয় স্ত্রী উত্তম কুমারের নাতনি নবমিতার ছিল পরপুরুষের সঙ্গে সম্পর্ক দুই ক্ষেত্রেই কোনো দোষ না থাকা সত্ত্বেও ভাস্বরকে শুনতে হয় ওর তো বিয়ে টেকে না কেমন ছেলে কে জানে এরকম আলোচনা হোক তাকে নিয়ে তা একেবারেই পছন্দ নয় ভাস্বরের তবে তিনি জানালেন প্রথম বিয়ে দু হাজার ছয়ে সম্বন্ধ করেই বিয়েটা হয়েছিল টালিগঞ্জের বাসিন্দা তবে ইন্ডাস্ট্রির কেউ নন নাম প্লাবনী মুখোপাধ্যায় বিয়ের তিন মাসের মাথায় জানতে পারলাম বাবা হতে চলেছি স্বাভাবিকভাবেই খুব আনন্দ হয় তখন আমি লন্ডনে বাড়ি ফিরলাম অনেক খুশি নিয়ে কিন্তু দেখলাম সব কেমন যেন বদলে গিয়েছে ঘুম থেকে উঠে বেরিয়ে যেত রাতে ফিরতো দেরি করে বলেছিল বাড়ি থেকে জোর করে নাকি বিয়েটা দিয়েছে এরপর একদিন হঠাৎ ওর পেট ব্যথা হয় ডাক্তারের কাছে নিয়ে গেলে জানতে পারি ও গর্ভপাত করিয়েছে তারপর বাবার বাড়ি চলে যায় এরপরই আমার নামে শারীরিক নির্যাতনের অভিযোগ আনে দুদিন জেলে ছিলাম গায়ে কালো দাগ করে আমার নামে বলতো আমি মেরেছি এরপর আদালতে মামলা হলো আমি মামলাটা জিতেও গেলাম কিন্তু বদনাম তো থেকেই গেল বলতে শোনা গেল ভাস্বরকে অভিনেতা দ্বিতীয়বার বিয়ে করেন নবমিতা চট্টোপাধ্যায়কে উত্তম কুমারের নাতনি গৌরব চট্টোপাধ্যায়ের বোন এবার প্রেম করে বিয়ে দু থেকে চেনা জানা দু সালে সেন্সার বোর্ডের সদস্য যখন দুজন তখন থেকেই তৈরি হয় ভালো লাগা তবে এবারেও টিকল না সেই সম্পর্ক ভাস্বর জানান বিশাখাপত্তনমে হানিমুনে গিয়ে নবমিতা তাকে বলে যে সে অন্য কাউকে ভালোবাসে বাড়ির চাপে বলতে পারেনি অভিনেতা অবাক হয়ে বলেছিলেন আমায় বললে আমি তো ভেঙে দিতাম বিয়েটা যাই হোক একসঙ্গে থাকতে রাজি হন উত্তম কুমারের নাতনি তখন একসঙ্গে দুজনে একাধিক অনুষ্ঠানেও যেতেন ভিতরে ভিতরে সব ঠিক না থাকলেও বাইরে আসতে দেননি এরপর নবমিতায় দাবি করেন তিনি আর ভাস্বরের সঙ্গে ছবি তুলবেন না আর তুললেও তা সোশ্যাল মিডিয়াতে দেওয়া যাবে না কারণ তাতে তার প্রেমিক কষ্ট পায় তাতেও রাজি হয়ে যান ভাস্বর তবে এরপর ভাস্বরের কাছে শর্ত এসেছিল ছাড়তে হবে তার বাবা মাকে সেই সময় ডায়ালিসিস চলছে অভিনেতার মায়ের সেই শর্তে তিনি আর রাজি হতে পারেননি ভাস্বর জানান বারবার তাকে ছেড়ে চলে গিয়েছিলেন নবমিতা লোকের সামনে অপমান করত প্রেমিকের সঙ্গে একদিন মাঝরাতে বাড়ি ছেড়ে পালিয়েও গিয়েছিল আবার ফিরেও আসতো এভাবেই কাটছিল জীবনটা নবমিতা সাফ জানিয়েছিলেন সন্তান নিতে চান না এমনকি মেয়ের ব্যবহারে ফোন করে ক্ষমাও চেয়েছিলেন নবমিতার মা করোনা লকডাউনের সময় ডিভোর্সের মামলা যায় কোর্টে স্ত্রীর কাছে ভাস্বরের অনুরোধ ছিল সে যেন ব্যাপারটা গোপন রাখে তবে মানেননি নবমিতা জানিয়ে দেন সকলকে আপাতত আইনত দুজনে আলাদা ভাস্বরের দাবি ডিভোর্সের পর নবমিতা বলেছিলেন আরও একবার ভেবে দেখার কথা তবে সেই পথে আর যেতে চাননি তিনি দ্বিতীয়বার বিয়ে ভাঙার পর আত্মহত্যার কথাও ভেবেছিলেন অনেক কষ্টে বেরিয়েছেন সেই মানসিক যন্ত্রণা থেকে আপাতত অভিনয় বই লেখা নিয়েই তাঁর জগৎ আর সুযোগ পেলেই চলে যান কাশ্মীরে ভিডিওটি এই পর্যন্তই বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ